রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের আহ্বানে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা নিয়ে বঙ্গভবনে আলোচনা করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। সহকর্মী ভাস্কর ভাদুরী আছেন বঙ্গভবনে। ভাস্কর, একটু জানাবেন বৈঠকের বিষয়ে বিস্তারিত, কারা কারা আছেন আসলে এই বৈঠকে?
রবিন, মূলত ছয়টা পাঁচ মিনিটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে তেরো জন সমন্বয়কদের মাঝে তেরো জন এবং তার পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুইজন শিক্ষক বঙ্গভবনে প্রবেশ করেছেন রাষ্ট্রপতির সাথে তাদের নিজেদের মতামত তুলে ধরতে। এবং সেক্ষেত্রে আমরা আশা করছি হয়তো বা সন্ধ্যা ছ সন্ধ্যা ছয়টা পনেরো মিনিট নাগাদ তাদের মাঝে যে বৈঠকটি, সে বৈঠকটি শুরু হয়েছে এবং সে সন্ধ্যা সোয়া ছয়টা নাগাদ যদি বৈঠকটি শুরু হয় তো সেক্ষেত্রে এখন পর্যন্ত চল্লিশ মিনিটের বেশি সময় অতিবাহিত হয়েছে বৈঠকের। যে বিষয়টি নিয়ে বৈঠক, সেই বৈঠকের মূল বিষয়বস্তু তুলে ধরার আগে যদি দুপুরের দিককার ঘটনাগুলো তুলে ধরি, যে দুপুর তিনটার পর রাষ্ট্রপতি প্রেস উইং থেকে কিন্তু গণমাধ্যমকে জানানো হয়েছে দ্বাদশ জাতীয় সংসদকে কিন্তু বিলুপ্ত করার ঘোষণা দেওয়া হয়েছে এবং একই সাথে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি এবং তার পাশাপাশি পয়লা জুলাই থেকে শুরু করে পাঁচ আগস্ট পর্যন্ত যে সকল ছাত্ররা আটক রয়েছেন তাদেরকে এবং তার পাশাপাশি বিভিন্ন মামলায় যারা আটক রয়েছেন তাদেরকে কিন্তু মুক্তি দেওয়ার কথা বলা হয়েছে। এখন যদি আসি যে যেহেতু সংসদ ভেঙে গিয়েছে এবং তার পাশাপাশি বর্তমান যে মন্ত্রিসভা এবং অন্যান্য তার সদস্যরাও কাউ কেউই নেই, তো সেক্ষেত্রে দেশ চলবে কিভাবে? গতকালই কিন্তু রাষ্ট্রপতি বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে বৈঠক করেছিলেন এবং সেক্ষেত্রে সেখান থেকে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কথাটি রয়ে আসে এবং তার পরিবর্তে তার পরবর্তীতে কিন্তু ছাত্র সমাজের পক্ষ থেকে জানানো হয়েছিল যে চব্বিশ ঘন্টার মাঝে সংসদ ভেঙে দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের যে বিষয় সেই প্রক্রিয়াটি চূড়ান্ত করার ক্ষেত্রে এখন পর্যন্ত কিন্তু সেই বিষয়ে আলোচনা হচ্ছে এবং আলোচনা শেষ হওয়ার পর কিন্তু জানা যাবে ঠিক কি কিভাবে এই অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকারটি গঠন করা হচ্ছে। কারণ আপনি জানেন ছাত্রদের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য সংখ্যা, তারা কতদিন থাকবে এবং তার পাশাপাশি সংবিধানে বিভিন্ন সংযোজন বিয়োজনের দাবি কিন্তু করা হয়েছে। তবে সবশেষ যে তথ্যটি জানিয়ে শেষ করতে চাচ্ছি তা আমরা যতদিন নিশ্চিত হতে পেরেছি রবিন, আজকে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু গঠন করা হচ্ছে না, কারণ ইতিমধ্যে সাতটা বেজে গেছে এবং এই বৈঠক হয়তো বা সন্ধ্যা সাড়ে সাতটার আগে শেষ হবে না এবং তার পরবর্তীতে যে সকল নামগুলো আসবে সে সকল নামগুলো সচিবালয়ে এসে পাঠানোর পর সাচিবিক যে সকল প্রক্রিয়াগুলো রয়েছে সেগুলো সম্পন্ন করার পরবর্তীতে সকলকে ফোন করা এবং তার পরবর্তীতে তাদেরকে সকলের উদ্দেশ্যে গাড়ি পাঠানো, এই যে সকল রাষ্ট্রীয় আচার আনুষ্ঠানিকতাগুলো রয়েছে সেগুলো হয়তো আজকে রাতের মাঝে সম্পন্ন করা সম্ভব হচ্ছে না। সেই হিসেবে আমরা ধরেই নিতে পারি আগামীকাল দুপুরের পর হয়তোবা এই অন্তর্বর্তীকালীন সরকারের যে কাঠামো সেই কাঠামো দেশবাসীর সামনে তুলে ধরা হবে। রবিন।
অনেক ধন্যবাদ সহকর্মী ভাস্কর ভাদুরী।